তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আমরা জানেন যে tet নিয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে আমার চ্যানেলে। এর পাশাপাশি আপনারা এটাও জানেন যে প্রাথমিক শিক্ষকদের নতুন নোটিফিকেশন এসেছে, tet দিতে হবে যারা চাকরি করছেন তাদের। এর পাশাপাশি নতুন করে আজ আবার নোটিফিকেশান জারি হয়েছে, তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিযুক্ত হবে দু হাজার পঁচিশ সালে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেখানে এই শূন্য পদে নিয়োগ হবে। পরীক্ষা কবে হবে, কারা ফর্ম ফিল আপ করতে পারবে, পরীক্ষার ফিস কত, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের আলোচনা। তো চলুন এবার আমরা দেখে নিই নোটিফিকেশানে কী বলা হচ্ছে। তো যারা ডিলেট করে বসেছিলেন এবং ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ছে তাদের জন্য একটা সুখবর, আপনারা কিন্তু নতুন করে পরীক্ষার সুযোগ পাচ্ছেন। তো দেখে নেবো আমরা বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে। তো প্রথমে দেখে নেবো, তো দেখুন, the West Bengal Board of Primary Education invites application from the eligible candidates for uh, recruitment of assistant teachers in government aided, government sponsored primary, junior basic school in the state in accordance with the provision of West Bengal Primary School Teachers Recruitment Rules two thousand sixteen. দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছিল যে নিয়মে, সেই নিয়মে কিন্তু নিয়োগ পরীক্ষা সম্পন্ন হবে। Amendment up to date to তেরো one three four two eight, তেরো হাজার চারশো একুশ পোস্টে vacant post of assistant teachers sanction by the Government of West Bengal in the School Education Department. তাহলে স্কুল শিক্ষা ডিপার্টমেন্ট থেকে কিন্তু আপনাদের জন্য তেরো হাজার চারশো একুশটি পোস্ট স্যাংশন করা হয়েছে। সেই পোস্টগুলো থেকে নিযুক্ত করা হবে পরীক্ষার মাধ্যমে। Name of the post assistant teacher in primary school, scale of pay as per extant rules of the Government of West Bengal in this regard. যে রুলসে প্রাথমিক শিক্ষকরা টাকা পাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে। Qualification requirement, the candidates must be a citizen of India. তো যে কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে, প্রথম শর্ত আছে ভারতবর্ষের নাগরিক হতে হবে। The candidates must have passed higher secondary, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে with at least fifty percent marks. যাদের পঞ্চাশ পার্সেন্ট মার্কস আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। And two years diploma in elementary education, আর দু বছরের ডিএড করা রয়েছে। এর পাশাপাশি আমরা জানি ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন থাকবে কাদের ক্ষেত্রে, এসসি, এসটি এবং পিএইচডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে। Higher secondary in equivalent with at least forty five percent এবং হায়ার সেকেন্ডারি এবং সমতুল্য পরীক্ষায় যারা ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়েছেন and two year diploma in elementary education, যাদের দু বছর এলিমেন্টারি এডুকেশন সম্পন্ন করা রয়েছে অর্থাৎ D El Ed. Higher secondary or any its equivalent higher secondary সমতুল্য পরীক্ষা। ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারেন যে হায়ার সেকেন্ডারি সমতুল্য পরীক্ষা কী। অনেকেই মুক্ত বিদ্যালয় থেকে এইচএস পাস করেন, আবার অনেকে বৃত্তিমূলক শাখায় পাস করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম প্রযোজ্য। তো higher secondary with at least fifty percent marks and two year diploma in elementary education অথবা graduation and two year diploma in elementary education. যাদের গ্র্যাজুয়েশন করা রয়েছে, অনেকেই প্রশ্ন করে যারা গ্র্যাজুয়েশন করা রয়েছে তারা কি আবেদনযোগ্য? অবশ্যই আবেদনযোগ্য, তাদের কিন্তু অবশ্যই ডিএলএড থাকতে হবে, বিএড কিন্তু এক্ষেত্রে গ্র্যাজুয়েট নয়। Teacher Test tet conducted by the West Bengal Board of Primary Education attending the rules and parameters set by N C T E N C T E guideline অনুযায়ী। তারপরে বাদ বাকি ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া রয়েছে এসসি, এসসি, এসটি এবং ওবিসি বি, ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে এবং আদার যেগুলো ব্যাকওয়ার্ড ক্লাস রয়েছে, তারা পিএইচডি ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে যেমন রিল্যাক্সেশন দেওয়া হয় সেরকমভাবে রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। এবং এক্সেমটেড ক্যাটাগরি, তার চাকরি যারা আগে করছিলেন, বিশেষ করে সেনাবাহিনীতে, পুলিশে, তাদের কিন্তু ছাড় দেওয়া হয়। মিডিয়াম অফ ইনস্ট্রাকশান, যে যে ভাষায় পরীক্ষা হবে সে সে ভাষায় আমাদের নিজেদের ভাষা চয়েস করবেন এবং পরপরই কিছু সেই ভাষাগুলো পরপর দেওয়া রয়েছে, বাংলা, ইংলিশ, সাঁওতালি, অলচিকি, এইসব ভাষাগুলো কিন্তু প্রশ্ন হবে, সেগুলো বলা রয়েছে। তো এজ রিকোয়ারমেন্ট, এজ এজ কী কী দরকার, অর্থাৎ বয়স কত দরকার? Minimum eighteen years and maximum forty years. তা মিনিমাম কমপক্ষে আঠারো বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম চল্লিশ বছর। সেক্ষেত্রে এসসি, এসটি, ওবিসি, পিএইচডি তাদের ক্ষেত্রে ফাইভ অর্থাৎ পাঁচ বছর রিল্যাক্সেশন যেমনভাবে ছাড় থাকে তেমন। কত তারিখে এই বয়সটা গণ্য হবে? ফার্স্ট ডে অফ জানুয়ারি দু হাজার পঁচিশ, জানুয়ারি এক তারিখে দু হাজার পঁচিশ সালে এই বয়স তারা মান্যতা দিচ্ছেন বা পাচ্ছেন। Upper age limit as relaxable for the candidate, সে একই জিনিস বলা হয়েছে। এবার দেখে নেবো আমরা সিলেকশন প্যারামিটার্স, কীভাবে সিলেকশন হবে। Selection of assistant teachers shall be made on their basis of aggregated marks obtained in the following item of evaluation out of maximum marks of fifty. তো দেখুন, পরীক্ষা হবে কিন্তু পঞ্চাশ নম্বরে। সেক্ষেত্রে বলা হচ্ছে মাধ্যমিক ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন পাঁচ নাম্বার থাকবে, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনে দশ নাম্বার থাকবে, training as special N C T E, N C T training করার জন্য থাকবে পনেরো নাম্বার, teacher eligibility test টেটের জন্য থাকবে পাঁচ নাম্বার। অর্থাৎ tet কিন্তু পাস করলে সেখানে দেড়শোর মধ্যে যদি আপনি একশো উনপঞ্চাশও পান বা একশো আটচল্লিশ পান বা কেউ যদি নব্বই পায়, সেখানে কিন্তু সেই পাসের মধ্যেই বেস করে নাম্বার দেওয়া হবে। পাঁচ, যারা একটু দেড়শো পাচ্ছেন তারা পাঁচ পাবেন, তাদের কম পাচ্ছেন একশো চল্লিশ পাচ্ছেন তাদের চার, এইভাবে কিন্তু নাম্বার বিভাজন করা হবে। ঠিক আছে, তাহলে মাধ্যমিকের জন্য পাঁচ, উচ্চ মাধ্যমিকের জন্য দশ, আর ডিএলএড পাস করার জন্য পনেরো এবং tet পাস করার জন্য পাঁচ, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির জন্য পাঁচ, ভাইবা এবং অর্থাৎ ইন্টারভিউ, তো সেখানে কিন্তু পাঁচ মার্কস ধার্য করা হয়েছে। এবং অ্যাপটিটিউড টেস্ট, অ্যাপটিটিউড টেস্ট নিয়ে ইতিমধ্যে জানেন আমরা কেস চলছে, অ্যাপটিটিউড নেওয়া হয়েছে কি হয়নি এই নিয়ে অনেক কেস চলছে, যারা ইতিমধ্যে দু হাজার সতেরো সালে চাকরিতে নিযুক্ত হয়েছেন। সুতরাং এই কথাটা আমরা শুনে থাকবেন। তো অ্যাপটিটিউড টেস্ট কীভাবে ক্লাস করবেন, teaching experience in case of para teacher এবং প্যারা টিচারের ক্ষেত্রে তখন কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স দেখা হবে। তো সেক্ষেত্রে পাঁচ মার্কস, টোটাল হচ্ছে আপনার পঞ্চাশ marks. Preference of the D P S C, P S C, a candidate is required to give a preference of district primary school council. আপনারা ডিপিএসসি চয়েস করে নেবেন ফর্ম ফিল আপ করার সময় কোন ডিপিএসসি আন্ডারে আমরা পরীক্ষা দিতে চান বা এবং নিযুক্ত হতে চান। Application fees, a candidate is required to pay the requisite fees as mention below.
Non refundable. তো ক্যান্ডিডেটের কত টাকা লাগবে যেগুলো ফেরতযোগ্য নয়, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো দেখুন, ফর জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেট ছশো টাকা, for O B C A and B candidate তাদের পাঁচশো টাকা, আর S C, S T, E W S, P H D candidate তাদের কিন্তু তিনশো টাকা ধার্য করা হয়েছে। এবং কোটা রিজার্ভেশন রিজার্ভেশনের ক্ষেত্রে এখানে বলা হয়েছে, the quota for reservation in the recruitment will be applicable in accordance with the extant reservation norms of the Government of West Bengal. Government of West Bengal তরফ থেকে যে রিজার্ভেশন প্রসেস রয়েছে বা রিজার্ভেশন কোটাতে ছাড় দেওয়া হয়, ঠিক সেই তেমনভাবে কিন্তু আমরা ছাড় পাবেন। তো এবার দেখে নেব application modal modalities. The schedule for opening application portal and submitting the filled in application form through online mode will be notified later. কবে থেকে অনলাইনে ফর্ম ফিল হবে সেটা কিন্তু জানানো হবে এক দুদিনের মধ্যেই। তো সেই নোটিফিকেশান আসলে কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত কিছু বিস্তারিত আমাদের সামনে আলোচনা করা হবে। সকলে ভালো থাকবেন এবং এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।